না থাকলে যার কোনো অর্থই থাকে না। তাই সমস্ত দর্শকবৃন্দকে আমি সবার প্রথমে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আবার একবার শ্রদ্ধা, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আজকের যে অনুষ্ঠান এতক্ষণ আপনারা দেখছেন, আপনাদের উপস্থিতি।
আবার বলছি যেটা, যে বইয়ের কিন্তু জুড়ি মেলা ভার, বইয়ের মতো বন্ধু পাওয়া কিন্তু এখনকার দিনেও খুব মুশকিল। আর সেই বইয়ের প্রতি যে আগ্রহ রয়েছে, ইয়াং জেনারেশনকেও দেখতে পাচ্ছেন, তারাও বই দেখছে, বই পড়ছে। এটা দেবী bookstall, তো এটা একটা ভালো লক্ষণ, একেবারে মেলার মানে শুভ লগ্ন।
আমরা যে ঘাটালে করতে পেরেছি তার একটি চ্যালেঞ্জ আমাদের সামনে আছে,
তো বন্ধুরা, কিছুক্ষণ আগে উদ্বোধন হয়ে গেল 23তম PaschimMedinipur জেলা পুস্তক মেলা 2024 সাল।
আমি সবার কাছে অনুরোধ করবো, সমস্ত ক্লাব, সমস্ত স্কুল, সাধারণ মানুষ সবাই মেলাতে এসে বই কিনবেন। সাধ্যমতো আপনারা যদি বই কেনেন তাহলেই আমরা পরবর্তীতেও এখানে মেলা করতে পারবো। আমাদের 75 লক্ষ থেকে 1 কোটি টাকার বই বিক্রি আমাদের এই টার্গেট আমরা নিয়েছি।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা মঞ্চে ভাষণ দিচ্ছেন ঘাটালের সাব ডিভিশন অফিসার সাহেব।
আমি সবার কাছে করজোড়ে অনুরোধ করবো, আপনারা যদি বই কেনেন তবেই এই মেলার সার্থকতা। বিভিন্ন প্রকাশনী তাদের পুস্তক সম্ভার নিয়ে আমাদের সামনে হাজির হয়েছেন, আগামী দিনে আরও পুস্তক সম্ভার নিয়ে হাজির থাকবেন অনেকে। আপনারা আসুন, বই কিনুন, বই পড়ুন, বই উপহার দিন। এবং উপস্থিত সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠান শেষ করবো। এরপর আমাদের এখানে প্রখ্যাত সন্তুর বাদক অরণ্য চৌধুরীর সন্তুর বাদনের মধ্যে দিয়ে আমাদের এই অনুষ্ঠান, সান্ধ্যকালীন অনুষ্ঠান শুরু হবে। তারপর দীপাবলি রুদ্র দত্ত এবং চন্দ্রাবলী রুদ্র দত্তের অনুষ্ঠান থাকছে। আমি আবার ধন্যবাদ জানাবো মাননীয় দুই মন্ত্রী মহাশয়কে এবং অমর মিত্র সাহিত্যিক, একাডেমি পুরস্কারপ্রাপ্ত সাহিত্যিক অমর মিত্র মহাশয়, তিনি এখানে এসেছেন। আমরা তার প্রতি ঋণী হয়ে থাকলাম ঘাটালবাসী। তার লেখা বইও এখানে পাওয়া যাবে বিভিন্ন স্টলে। শুধু তার লেখা নয়, সমস্ত সাহিত্যিক।
তো বহু তর্ক বিতর্কর পর আপাতত আশা পূরণ হতে চলেছে ঘাটালবাসীর। দেখতে পাচ্ছেন বইমেলা, তার মেন সাংস্কৃতিক প্রাঙ্গণ, সেই সাংস্কৃতিক মঞ্চ তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, যারা যারা দেখছেন অবশ্যই এখানে আসার চেষ্টা করবেন। আর ExplorerAnabadya যে চ্যানেলটা রয়েছে তাতে অনেক কিছু খুঁটিনাটি তথ্য, এই 23তম জেলা বইমেলা সংক্রান্ত তথ্য তুলে ধরবো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা যে বেল বাটনটা রয়েছে সেটাও ক্লিক করে দেবেন। শিক্ষা এবং সংস্কৃতি মনা মানুষ রয়েছেন, চেষ্টা করবেন এই ভিডিওটাকে মানে শেয়ার করে দিতে অপরজনকে। পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। আর এবছরের যে জেলা বইমেলা হচ্ছে তার থিম হচ্ছে ভাষা দিয়ে সম্প্রীতি গড়ব। এই থিমের উপর ভিত্তি করেই বইমেলার বিভিন্ন অনুষ্ঠান সূচি থেকে আরম্ভ করে সেমিনার সব কিছুতেই আলোচনার বিষয়বস্তু এইটাকে কেন্দ্র করেই ঘুরতে থাকবে।
দপ্তরের ব্যবস্থাপনায় বাউল গান বাউল শিল্পীগণ আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, তারা আপনাদের সামনে বাউল গান পরিবেশন করবেন।
তো প্রথম দিন উদ্বোধনের পরেই দেখতে পাচ্ছেন ভালো রকম কিন্তু উৎসুক ঘাটালবাসী এসেছেন এবং বই দেখছেন, যেটা বড় কথা।
এই গান আমাদের গ্রাম বাংলার গান, আমাদের প্রাণের গান, আমাদের
তো বইয়ের প্রতি যে ভালোবাসা সেটা এই মুহূর্তে একদম মেলাটার প্রথম লগ্নেতেই আমরা দেখতে পাচ্ছি, এটা একটা বড় ব্যাপার।
এর সঙ্গে অপরের মিলনের গান।
তো ঘাটালবাসী যে বই ভালোবাসে, তো এটাই তার প্রমাণ করে দিচ্ছে।
যে বাউল গানে আমরা একে অপরের সঙ্গে সম্পৃক্ত হই, আবদ্ধ হই, একে অপরকে সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে নিই, সেই বাউল গান আমরা শুনব।
দেখতে পাচ্ছেন তো অনেকেই এসেছেন, একাধিক publishers. আমরা উপাসটাতেও চলে যাব এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তথ্য ও সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় বাউল শিল্পীগণ আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছে।
নাই নাই করে হলো প্রায় 70টার মতো আপনার publishers এসেছে
পরিবেশিত হচ্ছে।
এবং এই পরিবেশটা যে আমরা দেখাতে পাচ্ছি এটাও আমাদের সৌভাগ্য। Explorer মধ্যে যারা যারা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কারণ ঘাটালেতে এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার, যেটা অনেক তর্ক বিতর্কের পর ঘাটালে এসেছে। দেখতে পাচ্ছেন আনন্দ পাবলিকেশন,
অনুষ্ঠানের পরেই আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। সন্তুর বাদক তিনি এসে গেছেন।
দেখতে পাচ্ছেন একাধিক নামকরা প্রকাশনী এই মুহূর্তে ঘাটাল বিদ্যাসাগর হাই স্কুলের মাঠেতে বইমেলাকে উপলক্ষ করে এসেছেন।
আমাদের মূল মঞ্চ প্রস্তুত করতে আমরা কিছুটা সময় নিয়ে নেব। আমি ভলেন্টিয়ারদেরকে অনুরোধ করছি একটু মূল মঞ্চ যাতে প্রস্তুত করে নেয় তারা, কেননা আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে যে সমস্ত বিদগ্ধ গুণীজন এসেছিলেন, সাহিত্যিক থেকে আমাদের এমআইসি মানস রঞ্জন ভূঁইয়া, আমাদের সিদ্দিকুল্লাহ চৌধুরী মহোদয় থেকে শুরু করে আমাদের জেলা পরিষদের সভাধিপতি, আপনারা উপস্থিত থেকে বিষয়গুলো আপনারা দেখভাল করুন এবং যাতে করে বইয়ের ক্রয় পর্যাপ্ত পরিমাণে হয় সেটা আমাদেরকে দেখতে হবে, এনশিওর করতে হবে এবং প্রত্যেক দিন কত টাকার বই এখানে কেনাকাটা হচ্ছে সেটাও আমাদেরকে ক্যালকুলেশন করে সমস্ত রেজিস্টার আমাদের নথিভুক্তকরণ করে রাখতে হবে।
হ্যাঁ, আরে আপনি চপটা খান, আমি খাওয়াচ্ছি রে ভাই। হ্যাঁ, 30-35 বছর পরে আপনার সাথে দেখা। হ্যাঁ, মেলা মানে তো মিলন। বহুদিন পর বহু পুরনো বন্ধুর সাথে দেখা।
তো বন্ধুরা, শুরু হওয়ার আগেই বইমেলার আনাচে কানাচে আপনাদেরকে ঘুরিয়ে দেবো এবং কী ধরনের বইমেলা হতে চলেছে, বইয়ের স্টল ছাড়াও আর কি কি আসতে চলেছে, এই বইমেলাকে কেন্দ্র করে কী ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এই সম্পর্কে একটু ছোঁয়া দেবো। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যেটা বলার, বইমেলা কিন্তু যে কোনো সভ্য জগতের, সভ্য সমাজের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই মেলাটাকে ঘিরে অনেক কিছু হবে যেগুলো শিক্ষা এবং সংস্কৃতি প্রচার এবং প্রসারেতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমি বলে দিচ্ছি, আপনার এই মেলাকে কেন্দ্র করে প্রতিদিন দুপুর 12টা থেকে শুরু হয়ে যাবে বিভিন্ন ধরনের কম্পিটিটিভ programme, বসে আঁকা প্রতিযোগিতা থেকে আরম্ভ করে আবৃত্তি থেকে আরম্ভ করে বেশ কিছু বাচ্চাদেরও programme থাকছে। আর শুধু তাই না, বিভিন্ন বিষয় নিয়ে, টপিক নিয়ে আপনার যে সেমিনার, সেটাও এই মূল মঞ্চ থেকে আপনার প্রতিদিনই থাকছে, এক একটা টপিকের ওপর আলোচনা থাকছে। বিশিষ্ট সাহিত্যিকেরা আসবেন, বিভিন্ন গুণী ব্যক্তিরা আসবেন। তো অত্যন্ত এটা কিন্তু সৌভাগ্যের আমাদের ঘাটালের কাছে। আর যেটা বলার, শুধুমাত্র এই যে আপনার স্টলগুলো দেখতে পাচ্ছেন, তো যেটা মনে করা হচ্ছে প্রায় 63টা প্রকাশনী সংস্থা আসতে চলেছে। তো আমরাও থাকবো, দেখব কী ধরনের বই এখানে পাওয়া যায়, অ্যাভেলেবেবিলিটি কী ধরনের। আর তার সঙ্গে সঙ্গেই আমরাও দেখব কী ধরনের ছাড় পাওয়া যায় বইয়ের ওপর, কারণ কেনা বেচার একটা ব্যাপার রয়েছে, কীরকম কী ছাড় দিচ্ছে প্রকাশনী সংস্থাগুলো। সে আরও বলে দিই, আপনার প্রতিদিন যে 7 দিন মেলাটা চলবে, 10 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত প্রতিদিন রাত্রি 6টার থেকে বিভিন্ন সান্ধ্যকালীন যে সাংস্কৃতিক programme থাকবে, আপনার সঙ্গীতানুষ্ঠান থাকবে, আরও বিভিন্ন ধরনের আপনার cultural programme তো থাকছেই, মানে বাইরের আর্টিস্ট দ্বারা বিভিন্ন ধরনের কালচার programme থাকছে। তো বন্ধুরা অবশ্যই আসবেন। আর তার সাথে সাথে বলে দিই, বই নিয়ে তো আলোচনা হবেই, তার সঙ্গে সঙ্গে এই মাঠেরই আপনার দক্ষিণ পশ্চিম দিকে কিছুটা জায়গাতে, তো বন্ধুরা সেখানে বিভিন্ন ধরনের রাইডারগুলো আসছে, সেখানেও আপনারা চড়তে পারবেন, কিছুটা আনন্দ নিতে পারবেন। তো সব কিছু মিলে একবার একটা জমজমাট বইমেলা হতে চলেছে, 23তম বইমেলা ঘাটালের বুকেতে। তো বন্ধুরা, 23তম বইমেলা তো আগামীকাল থেকে শুরু হয়ে যাবে, তার উদ্বোধনও হবে। আর বেশ কিছু তথ্য আপনাদের সামনে একবারে দিয়ে দিলাম, যাতে আপনাদের এই মেলাটা সম্পর্কে বুঝতে সুবিধা হয়। আর যদি ভালো লাগে পুরো ভিডিওটা, তাহলে অবশ্যই ভিডিওটাতে Like দেবেন, আপনাদের মতামত জানাবেন, আর যে চ্যানেলটা রয়েছে সেটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই আসবেন এই আশায় রইলাম। আপাতত রাখছি ঘাটালের একেবারে হার্ট অফ the যে মাঠ রয়েছে, সেই আপনার বিদ্যাসাগর মাঠ থেকে। সকালে ভালো থাকবেন, টাটা বন্ধুরা।